তো হ্যালো বন্ধুরা, বিশ্ব টুম্পা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো দেখতে পাচ্ছ এখন আজকে সরস্বতী পূজা এবং ভ্যালেন্টাইন ডে, তার জন্য সরস্বতী পুজোতে আমরা মেয়ে স্কুলে যাবো, দেখে মেয়েকে সাজানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ, তো সাথে থাকো এবং দেখতে থাকো কিভাবে সাজায়।
তো এখানে দেখতে পাচ্ছ মেয়েকে মেয়ের মা সাজাচ্ছে, স্কুলে যাবে বলে শাড়ি পরে, তার জন্য সরস্বতী পুজোতে, এবং সাজানো প্রায় কমপ্লিটের দিকে। দেখতে পাচ্ছ তোমরা কেমন লাগছে, তোমরা প্লিজ কমেন্টে জানিও মেয়ে মেয়েকে। তো এখানে দেখতে পাচ্ছ মেয়ের সাজ কমপ্লিট হয়ে গেছে।
সোনামা রেডি হয়ে গেছে।
তো পাশেই আমাদের পুজো হচ্ছিল, পাশের বাড়িতে কাকা কাকিমা কাকার বাড়িতে এক, সেখানে মেয়ে অঞ্জলি দিচ্ছে এবং অঞ্জলি দেওয়ার ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ। তো কেমন,
এখন আমরা স্কুলে বেরিয়ে যাচ্ছি, স্কুলে যাব এখন, স্কুলে যা গিয়ে স্কুলে তারপর দেখা হবে।
তো ফাইনালি আমরা স্কুলে চলে এসেছি। তো স্কুলের সামনে, তো স্কুলটি দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজানো হয়েছে এবং মেয়ে এবং মা দুজনেই যাচ্ছে। আর আমি স্কুলের ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এবং ওয়াল হ্যাঙ্গিংও টানানো হয়েছে স্কুলের সব স্টুডেন্টদের হাতের কাজ এবং ম্যামদের হাতের কাজের একটি ওয়াল হ্যাঙ্গিং টানানো হয়েছে এবং পাশে দেখতে পাচ্ছ অনেক ফুলের ফুল গাছে সাজানো এবং সামনে একটি মডেল আছে, ঢাক নিয়ে দাঁড়িয়ে আছে মডেল। তারপরে এখানে স্কুলে অনেক গার্জিয়ান চলে এসেছে তাদের বাচ্চাদের নিয়ে এবং স্কুলের ফ্রন্টটা খুব সুন্দর সাজিয়েছে স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে। তো এই স্কুলটার নামটি হলো সেক্রেড হার্ট পাবলিক স্কুল, ফুলিয়াতে, পরেশনাথপুর। তারপরে তোমরা স্কুলের ভেতরে স্কুলের সরস্বতী মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ এবং
তো এখন আমরা স্কুল থেকে বাড়ির দিকে যাব এবং হচ্ছে ফুলিয়াতে অনেকগুলো ঠাকুর হয়েছে সেগুলো দেখবো।
হুম। টাটা করো, টাটা করো।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি আমাদের ফুলিয়ারই কয়েকটি বিদ্যালয়ের ঠাকুর দেখতে। তো প্রথমে চলে এসেছি ফুলিয়া বিদ্যা মন্দির স্কুলের ঠাকুর দেখতে। তো দেখতে পাচ্ছ ফুলিয়া বিদ্যা মন্দির স্কুলটি অনেকটাই সাজানো গোছানো আছে, তো খুব সুন্দর লাগছে স্কুলের।
তো ঠাকুর প্রতিমাটাও খুব সুন্দর সাজিয়েছে এবং তখনও পুজো চলছিল, আমরা যখন গেছিলাম পুজো করছে এবং প্রসাদও দিচ্ছে নামাজের প্রসাদকে। এবং আমার স্কুল বা ফুলিয়া শিক্ষানিকেতন স্কুলে আমরা চলে এসেছি। ফুলিয়া শিক্ষানিকেতন স্কুলে প্রতি বছরই খুব ভিড় হয় বা খুব সুন্দর সাজানো হয় চারিদিকে ওয়াল হ্যাঙ্গিং দিয়ে। তো সেটাই তোমরা দেখতে পাবে এখনই একটু পরেই। এটি আমার স্কুল ছিল, ফুলিয়া শিক্ষানিকেতন হাই স্কুল। তো দেখতে পাচ্ছ স্কুল বিদ্যালয়ের সকল ছাত্র ছাত্রদের হাতে আঁকানো সব ওয়াল হ্যাঙ্গিং টানানো হয়েছে। প্রতি বছরই এই জিনিসটা করা হয় আমাদের এই স্কুলে। তো প্রতিমাটা দেখতে পাচ্ছ, প্রতিমাটা খুব সুন্দর সাজানো হয়েছে প্রতিমা। এবং পাশেই ফুলিয়া শিক্ষানিকেতনের পাশেই মাঠেই যে মাঠে যে সব ছেলেপেলেরা চাকরির জন্য দৌড়ায় বা ওই মাঠে যারা প্র্যাকটিস করে সারা বছর, তারাই একটি পুজোর আয়োজন করেছে। সেই পুজোর আয়োজনে প্যান্ডেলটা খুব সুন্দর। ফুলিয়া শিক্ষানিকেতন মাঠের সব ছেলেপেলেরা মিলে এই পুজোটি করে, খুব সুন্দরই সাজানো হয়েছে ডেকোরেশনটা। তো দেখতে পাচ্ছ তোমরা, এইটা খুব সুন্দর লেগেছে আমাদের সকলেরই। তো এখানেও এসে দেখি পুজো চলছিল তখন। তো মায়ের প্রতিমাটাও খুব সুন্দর সাজিয়েছে এবং ডেকোরেশনগুলো খুব সুন্দর করেছে। এবং পাশেই করেছে I love Phulia Shikshaniketan school মাঠ, I love Phulia শিক্ষানিকেতনের মাঠ। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে এটি। সবাই এখানে সেলফি নিচ্ছে, এটাই হচ্ছে সেলফি পয়েন্ট করা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো আমাদের ঠাকুর দেখা দেখি কাজ শেষ। এবার আমরা যাবো একটি রেস্টুরেন্টে, সেটি হলো একটু বৈঠক ফুলিয়া উমাপুরের আগে জিজাবলি ফার্মের সবুজপল্লী মোড় ফার্মের পাশে এই সেই একটু বৈঠক করেছে। এবং এটি আজকে আমাদের ভ্যালেন্টাইন ডে উপলক্ষে পার্টি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ অর্ডার দেওয়ার জন্য সবাই রেডি। এবং তো অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর এই রেস্টুরেন্টে। তো ফাইনালি আমরা চা খাচ্ছি এবং ফাইনালি আমাদের অর্ডার করা বিরিয়ানি আজকের বিরিয়ানি চলে এসেছে এবং আমি সার্ভ করছি, দেখতে পাচ্ছ।
দাঁড়াও দিচ্ছি
তো বিরিয়ানিটা কিন্তু খেতে খুবই সুন্দর ছিল, তো মেয়েও খেয়েছে।
আমরা এখন চলে এসেছি ভ্যালেন্টাইন ডে পার্টি হিসাবে আজকে আমাদের ফুলিয়ার একটু বৈঠক রেস্টুরেন্টে। তো দেখতে পাচ্ছি এখানে আমরা বিরিয়ানি খাচ্ছি, তার আগে চাটা খাওয়া হয়ে গেছে, আরো অনেক কিছু। তো চলো তাহলে সঙ্গে বৈঠক থেকে রেস্টুরেন্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো তাহলে
ওরে বাবালে, শাড়ি শেষ আজকে।
এসছি। তো এখন আমরা পার্কে এসেছি ঘুরতে, দেখতে পাচ্ছ। তো শেষ, এটাই ঘোরার এই আজকের মতো এখানেই শেষ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো তাহলে টাটা বাই বাই আজকের মতো।
টাটা।